তোমার-আমার HCF কি এক? চলো দেখি শুধু সংখ্যা নয়, কমন ফ্যাক্টর খুঁজে প্রেমও মেলে কিনা। আজকে the H C F of three by four, seven eight, seven by eight and nine by twenty is, সেটা আমাদের ক্যালকুলেট করতে হবে। এখানে কি কি নাম্বার আছে? Three by four, seven by eight and nine by twenty. আমরা কি করব? এর HCF এর জন্য একটা ফর্মুলা আছে। কি ফর্মুলা? আমাদের ফ্র্যাকশানের যখন HCF ক্যালকুলেট করি আমরা, তার হচ্ছে একটা সহজ ট্রিকের ফর্মুলা হচ্ছে উপরে যে নাম্বারগুলো আছে মানে নিউমারেটার, নিউমারেটারের HCF, মানে উপরে তাহলে আছে কি থ্রি, সেভেন আর নাইন, তার HCF, আর নিচে হবে হচ্ছে ডিনোমিনেটারগুলোর এলসিএম, তাহলে নিচে হয়ে যাচ্ছে ফোর, এইট অ্যান্ড টোয়েন্টি। আমাকে বলো এখন তাহলে HCF মানে highest common factor of three seven nine কি? ওয়ান। এদের মধ্যে কোনো কমন ফ্যাক্টর যেটা আছে সেটা হচ্ছে ওয়ান, তাহলে তাদের হাইয়েস্ট কমন ফ্যাক্টর হবে ওয়ান। আর এলসিএম লোয়েস্ট কমন মাল্টিপল, তাহলে ফোর, এইট অ্যান্ড টোয়েন্টি, এদের যদি লোয়েস্ট কমন মাল্টিপল আমরা খুঁজি তাহলে আমরা কি পাবো? ফর্টি। তাহলে আমাদের আনসার কি হবে? One by forty. K HCF এর এই ফর্মুলাটা যদি বুঝে থেকে থাকো তাহলে আমার পেজটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এই কোশ্চেনের আনসারটি কমেন্টে জানাতে ভুলো না।